গাইস, অনেক অপেক্ষার পর একজন বিশেষ অতিথিকে নিয়ে আমি লাইভে এসেছি। এর আগেও আমি ফেসবুকে বলেছি আপনাদের যে আমি একজনকে নিয়ে আসবো, তো সে আজ আমাদের মাঝে উপস্থিত আছেন। যাই হোক, তো নিগা কিলার স্যার, তো আপনি কিছু বলেন এই নিগাদের সম্বন্ধে, যে আপনি কেন এদের পছন্দ করেন না?
কারণ হচ্ছে ওরা সমাজে বেশি কালো নোংরা ছড়ায়, বিশেষ করে আমাদের আহ বাইকটা যে বোকাচোদার নি আবির আসে, হুম, আমাকে মনে পড়ে যায় একদম সেই সেই জমানার কথা।
জি জি। আমার একটা প্রশ্ন ছিল স্যার, আপনার কি কালার পছন্দ, সাদা না কালো?
আহ বইয়ের মধ্যে পেজটা সাদা, লেখাগুলো দেখবে একদম কালো, সেগুলো আমার একদম পছন্দ না।
জি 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 জি
রাস্তাতে একটা কালো বিড়াল হেঁটে গেলে মানুষ কিনা কি বলে, আর সেদিকে তো বই খাতার কথা, যেখান থেকে আমরা শিক্ষা অর্জন করি।
জি
বর্তমান এডুকেশন সিস্টেম এই বিষয়টার উপরে নির্ভর করছে। তো বুঝতে পেরেছো, আমার প্রিয় কালার হচ্ছে সাদা।
জি স্যার, আমিও সাদা পছন্দ করি। I love milk. Sir, আপনি যদি কিছু মনে না করেন স্যার, আমি আরেকটা কোশ্চেন আপনাকে করতে চাই। এই যে মাঝে মধ্যে যে আবির গ্রুপে এসে বলে যে ওর নাকি গুড লুকিং, মেয়েরা ওকে দেখলে ফিদা হয়ে যায়, আপনার কি মতামত এই সম্বন্ধে?
দেখো, বিষয়টা বুঝতে হবে, আমাদের মেনে নিতে হবে। কালোকে কালোই বলতে হবে, আবেগে দুনিয়া চলে না বস।
জি স্যার। জি স্যার। জি
কালোকে কালোই বলতে হবে।
জি
আবিরের যে কথা বলছো,
জি
সন্ধ্যা সাতটার পর তো ওকে আর খুঁজেই পাওয়া যায় না।
জি স্যার। ওর মাও আমাকে ফোন দিয়ে বলেছিল যে বাবা, আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বলি, আন্টি আপনি টেনশন করবেন না, সকাল হলেই দেখতে পাবেন ও খাটে শুয়ে আছে। স্যার আসলে আমি সচরাচর বেশি গালি দেই না, কিন্তু আমার মুখের ভাষা এখন মেবি একটু খারাপ হতে যাচ্ছে, আপনি মাইন্ড করবেন না স্যার। কিছু খানকির ছেলে আছে স্যার, মানে এরা নিজেদেরকে কি বাল যে ভাবে স্যার, মানে কি বলবো, একে তো কালো, আবার এমন ভাব চোদায় যে ওদের পিছনে সব মেয়েরা ঘুরে।
আমি বলি তোমাকে, মেয়েরা যে ওদের পেছনে ঘুরে, ওরা মনে করে মূলত ওদেরকে প্রেমিক বানিয়ে বিছানায় নিয়ে যাওয়ার জন্য না।
জি জি বলেন।
মেয়েরা মূলত ওদের পেছনে ঘুরে যাক একটা স্লেভ পাইলাম, যাই একে দিয়ে কাজ করানো যায় কিনা।
জি শুনছিলাম স্যার যে বেশিরভাগ নিগারা নাকি গে হয় স্যার।
এই বিষয়টা খুব স্বাভাবিক।
জি স্যার।
তুমি এর জন্য নিগাতলায় যেতে পারো, ওদিকে তুমি অহরহ দেখতে পাবে এগুলো, তুমি অহরহ দেখতে পাবে।
না স্যার, আমি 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 গেদের মাঝে যাই না স্যার। ওরা আজকে একটু মুখ তুলে সমাজে দেখাতে পারে, কিন্তু তার মানে তো এই না যে আমরা স্বাধীনতা তাদের একবারই দিয়ে দিয়েছি। তার মানে কি এই স্যার?
এদেরকে দিয়ে কাজ করানো উচিত।
জি জি এদিকে লিটারালি এদেরকে চাটানো উচিত যে চাট দেখ শালা, চেটে দেখ কি কষ্ট। অনেক হলো তো নিগা নিয়ে আলোচনা। আমাদের বাংলাতে কিছু ব্রাউন নিগা রয়েছে, মানে ব্রাউন নিগা বলতে তারা নিজেদেরকে, তারা ব্রাউন কিন্তু তারা নিজেদেরকে নিগা বলে দাবি করে, ছবি টবি তুলে টিকটক করে বলে যে আমরা নিগা নিগা। কিন্তু বাংলার এই মাটিতে, এই বাংলার যে জাতি, এই জাতিতে তো অনেক নিগাই রয়েছে, তাই না? কিন্তু ব্রাউনরা নিজেদেরকে কেন কালো দাবি করছে, আমাকে একটু বুঝিয়ে যদি বলতেন।
What is nigga? এখানে what is নিগা ব্রাউনদের মধ্যে নিগা কি?
কালো।
আবার কেউ কেউ বলছে জাতির crush Kalachan. What is nigga? What is জাতির ক্রাশ? What is জাতির nigga? There is only one nigga, only Abir বাইটটা চোদা।
Yes sir. Sir, there is only one Kalachoda in this whole Bangladesh is Abir sir. আমাদের যে সমাজ, এই সমাজের ভিতর এমন কোনো কিছু কি আপনার চোখে পড়েছে যা নিগাদের সাপোর্টে যায়?
আমি কাউকে মেনশন করছি না, তবে আলিফ বসবে।
জি স্যার।
আমাদের দেখতে পাচ্ছ আমরা অতটা সাদা না,
না স্যার, আপনি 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 ফর্সা স্যার।
ঠিক আছে আমরা বলতে, তবে কালারটা দেখতে পাবো।
জি স্যার।
আবিরের কথাটা দেখো, আবির যখন ক্যামেরায় আসে চারপাশটা তো অন্ধকার করেই দেয়, নিজে অন্ধকার থাকে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এ দেখতে পাচ্ছ আমি একটা আঙ্গুল পিছিয়ে রাখছি।
স্যার, আমি শুনেছি যে আপনার একটা মিডল ফিঙ্গার নাকি গায়েব, আমাদের অনেক অডিয়েন্স বলে যে সেটা কোথায়, সেটা কোথায়। বাঞ্চোত গুলা যা দেখ নিগাদের হোগার ভিতরে আছে। তো আমাদের উচিত এই কালো থাকবে না, এই কালো বেশি দিন টিকবেও না, এটা ওদের মাতৃভূমি না। তো আমি মান অভিমান রাগ করে বলছি না, এই কালো থাকবে না। সরি স্যার, আপনি জাতির উদ্দেশ্যে শেষ কিছু উক্তি বলে যান, শেষ একটা উক্তি।
জীবনটা একটা লড়াই, যুদ্ধক্ষেত্র, রেস। সুতরাং যদি রেসিস্ট না হও তোমার টিকে থাকাটা ব্যর্থ।
আমরা একদিন ঠিকই এই কালোদের দমন করে সাদার জয় ঘটাবো, এমনকি ব্রাউনিরাও তখন বুক ফুলিয়ে মুখ দেখিয়ে সমাজে হাঁটতে পারবে। যদি আবারও কখনো সুযোগ হয়, জাতির শ্রেষ্ঠ নিগা কিলারকে নিয়ে আমরা আবারও হাজির হব আপনাদের মাঝে। দেখি আপনারা কতটুকু রেসপন্স করে এবং কমেন্টে জানাবেন যে আর কোন নিগাকে চুদতে হবে। ধন্যবাদ।